করলা বা উচ্ছের বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে এবং আপনারা প্রায়শই বাড়িতে সেই রেসিপিগুলো বানিয়ে থাকেন। তবে আজকে আমার মা আপনাদেরকে যে রেসিপিটা বানিয়ে দেখাবে এটা কিন্তু একদমই আলাদা একটা রেসিপি, বলতে পারেন এটা ডাল শুক্তানি টাইপের। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। বানানো কিন্তু খুবই সোজা। আর এর আগে একটা ভিডিওতে আমার ঠাকুমার করলা বা উচ্ছের একটা দারুণ রেসিপি শেয়ার করেছিলাম, তো আপনারা সকলেই অনেক ভালোবাসা দিয়েছেন সেই রেসিপিটা। তো আজকের রেসিপিটা দেখে নিন শেষ পর্যন্ত। নমস্কার সকলকে, আমি অর্চিতা, archimit recipe mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের রেসিপিটা বানানোর জন্য এরকম ছোট ছোট সাইজের কিছু করলা মা নিয়ে নিয়েছে। করলাগুলো কিন্তু এরকম মাঝারি সাইজের নেবেন, খুব বড় নেবেন না। তো করলাগুলোকে এরকম গোল গোল আকারের করে কেটে নিতে হবে প্রথমে। বীজ টিজ থাকবে, যদি কিছু মোটা সোটা বা বড় বীজ হয় তো সেক্ষেত্রে সেগুলো ফেলে দিতে পারেন। তো এবার এগুলোকে না প্রথমে খুব ভালোভাবে কেটে নেওয়ার পরে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে মোটামুটি পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে মুগ ডাল। মুগ ডালটা কিন্তু এখানে ভাজা মুগ ডাল আগে থেকেই মা ড্রাই রোস্ট করে রেখেছিল। আপনারা কিন্তু কাঁচা মুগ ডাল ব্যবহার না করে চেষ্টা করবেন এরকম হালকা ভাজা মুগ ডাল ব্যবহার করে নিতে। তো এরপরে ডালটাকে খুব ভালোভাবে জল দিয়ে পাঁচ থেকে ছবার ধুয়ে নিতে হবে। দেখুন এরকমভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবং ঘোলা জল একটা বেরিয়ে যাবে। তো মা এরকম তিন চারবার খুব ভালোভাবে জল দিয়ে ডালটাকে ধুয়ে নিচ্ছে। এই রেসিপিটা রান্না করা যেমন সোজা, খেতেও ঠিক সেরকম অসাধারণ দুর্দান্ত হয়। তো আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটা কিন্তু মুগ ডাল দিয়েই বানানোর, কখনো অন্য কোনো ডাল দিয়ে বানাবেন না, তাহলে কিন্তু মুগ ডালে যে টেস্টটা আসবে অন্য ডাল দিয়ে বানালে সেই টেস্টটা আসবে না। তো এবারে খুব সুন্দরভাবে ডালটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে মোটামুটি দেড় গ্লাস পরিমাণে জল দিয়ে ডালটাকে সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো। আর এই সময়তে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। তো একদিকে ডালটা সিদ্ধ হোক, ততক্ষণে চলুন করলাটা ভেজে নিই। তো করলা ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওই আগে থেকে গোল গোল করে কেটে রাখা করলাগুলো দিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদটা দিয়ে করলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর করলা ভাজার সময়তে তেলটা একটু বেশি করে দেবেন, কারণ কি করলা ভাজতে তেলটা একটু বেশিই লাগে। এরই মধ্যে একবার চেক করে নিতে হবে ডালের জলটা কমে গিয়েছে কিনা আর ডালটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ডালটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু ভাবতেই পারেন যে ডালটা কড়াই সিদ্ধ করছে কেন, এর বদলে প্রেশার কুকারে সিদ্ধ করলে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একদমই তাই, প্রেশার কুকারে সিদ্ধ করলে ডালটা ঠিকঠাকই সিদ্ধ হবে, কিন্তু এইভাবে ডালটা সিদ্ধ করলে যে টেস্টটা আসবে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলে কিন্তু সেই টেস্টটা আসবে না।
তাই আপনারা যখন ডালটা সিদ্ধ করবেন কড়াইতে এরকমভাবে সিদ্ধ করবেন। দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা ওইদিকে অনেকটাই কমে গিয়েছে আর করলাগুলো প্রায় অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। একবার খুন্তির সাহায্যে চেক করে নিতে হবে যে করলাগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা, কারণ করলাগুলো এই সময়তে সিদ্ধ না হলে ডালে দিলে কিন্তু তখন খুব একটা সেদ্ধ হবে না। দেখতেই পাচ্ছেন করলাটাও কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ভেজে নিলে করলাটাও ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। এরই মধ্যে একবার চেক করে নেবো ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডালের জলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর ডালটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরই মধ্যে মোটামুটি পাঁচটা থেকে ছটা মিডিয়াম সাইজের টমেটোকে এরকম আর্ধেক আর্ধেক করে কেটে নেব এবং ডালের মধ্যে দিয়ে দেব। এই যে রেসিপিটা আজকে বানানো হচ্ছে এটা কিন্তু টমেটোটা একটু বেশি পরিমাণে লাগে এবং ডালটাও বেশি পরিমাণে লাগে, যার ফলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। কারণ এখানে তো আর অন্য কোনো মশলা দেওয়া হবে না। আর ডালটা সেদ্ধ করার সময় যেহেতু নুন দেওয়া হয়নি, তাই এখন স্বাদ অনুসারে নুন দিয়ে দেবে এবং অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিতে হবে। নুন আর হলুদ দিয়েই কিন্তু এই রান্নাটা হবে পুরোটাই। তো স্বাদ অনুসারে নুন, হলুদ এবং অল্প একটু পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিল মা, যাতে কালারটা খুব সুন্দর আসে। আর যেহেতু জলটা কমে গিয়েছে তো সেই জন্য আরেকটু পরিমাণে জল দিয়ে ভালোভাবে পুরোটাকে নাড়াচাড়া করে নুন হলুদটাকে মিশিয়ে দিতে হবে এই ডালের সঙ্গে। এবারও ঢাকা দিয়ে আরও কয়েক মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখুন করলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে এবং ওই যে আগে থেকে ডালটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম না, ওই ডালটা কিন্তু এখন প্রায় অনেকটাই দেখুন হয়ে গিয়েছে। টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো ওই ভেজে রাখা করলাগুলো এবারে দিয়ে দিতে হবে এই ডালের মধ্যে। দেখুন ডালটার একটা কি সুন্দর কালার এসছে, তাই না? ডালটা যেমন দেখতে সুন্দর লাগছে, এখন গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তো ওই আগে থেকে ভেজে রাখা করলাগুলো এবার ডালের মধ্যে দিয়ে দিল মা এবং তারপরে করলাগুলোকে ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিল এবং ঢাকা দিয়ে আরও মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবে, যাতে করলার খুব সুন্দর যে ফ্লেভারটা সেটা ডালের মধ্যে চলে যায়। দেখুন মোটামুটি দশ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছে। আর ওইদিকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছে মা। আর এদিকে অন্য একটা কড়াইতে একটু তেল নিয়ে তাতে দিয়ে দিল একটু পরিমাণে জিরে, একটা শুকনো লঙ্কা, অল্প একটু তেজপাতা। এবারে এটা ওই আগে থেকে করে রাখা ডালের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবে। এটা কিন্তু আপনারা চাইলে প্রথমেও করতে পারেন, তবে লাস্টে ফোড়নটা দিলে খুব সুন্দর একটা টেস্ট এবং গন্ধ অ্যাড হয়। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ডাল শুক্তানি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো এবং দেখতেই পেলেন কতটা সোজা এই রেসিপিটা বানানো এবং খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু। আমার মা যখন এটা বানিয়ে দিয়েছিল, এক থালা ভাত প্রায় শেষ হয়ে গিয়েছিল এই রেসিপিটা দিয়ে। আপনারা যদি ঠাকুরের ভোগে এই ধরনের রেসিপি দেন তাহলেও কিন্তু খেতে বেশ সুন্দর লাগবে। নিরামিষের মধ্যে খুব সুন্দর একটা রেসিপি।
বানিয়ে ফেলুন ঝটপট এবং খেতে কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করুন ডাল শুক্তানি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে অন্য একটা ভিডিও।